সুমন ভাইয়ের লগে একটু বই আর কি চিন্তা করছি, ক্যামেরা বন্দি করে আর কি। বুধবার নাচকে একটু অন্যরকম মনের ভিতরে একটা আনন্দ আনন্দ একটা ব্যাপার আছে। তো পাইলাম আবার সুমন ভাইয়ের। সুমন ভাই মাছের ধান্দায় ঘুরতেছে, রিজিকের তল্লাশে। কেউ রিজিক ধরে, কেউ রিজিক ছাড়ে, নাকি সুমন ভাই?
কারেক্ট কথা ভাই।
হ্যাঁ, কারেক্ট কথা। সুমন ভাই বলতেছে কারেক্ট কথা। সুমন ভাই আয়া মাছ ধরতেছে, উনি বেচবো, টাকা পাইবো, আর আর কেউ ওইটা কিনা খাইবো, রিজিক ওনার জন্য কিন্তু এটা রিজিক। তো আসলে আমরা আছে না সবকিছু পজিটিভলি ভাবলে আছে না সবকিছু সুন্দর। আমাদের মাথায় আছে না সবসময় নেগেটিভ চিন্তাগুলো বেশি মানে প্রকাশ পায়। কেমন আপনি একটা মানুষের সঙ্গে চলাফেরা করেন, ওই মানুষটার সাথে চলাফেরা করার মধ্যে আছে না ওই মানুষটার আছে না পজিটিভ দিকগুলো আপনার মাধ্যমে একদম কম আসে, যেটা আপনার আসা দরকার, বন্ধুত্ব যেটা নিয়ে আর কি বাড়ে। তো আসলে আমরা নেগেটিভটাই আছে না কানের মধ্যে বেশি কান ফরামিশ আসে আর কি, এই দেখবেন এটা বলবো, এই দেখবেন এটা বলবো। কিন্তু আসলে একটা কথা কি, মানুষের কথা ধরে আছে না পারা যাইবো না। কারণ কি, মানুষ এখন আপনি খারাপ করছেন, সবার কানে কানে গিয়ে পৌঁছাইবো যে হ্যাঁ এটা করছে, হ্যাঁ এটা করছে, হ্যাঁ এটা করছে, সবার কানে পৌঁছাইবেন। আবার এই মানুষটা আছে না, যখন আপনি ভালো কিছু করবেন তখন এই মানুষটা আছে না ওই মানুষগুলোর কানে গিয়া বলবো যে হ্যাঁ ভালো করছে, হ্যাঁ ভালো করছে, ভালো করছে। এর জন্য আছে না আপনার গন্তব্য আপনি সঠিক রাখেন, আপনার চিন্তা ভাবনা আপনি সঠিক রাখেন, আপনার ভালোবাসা দিয়া চারিদিক দিয়ে সরায় সুন্দরভাবে গুছায় চলেন, সবাই নিয়ে চলেন, ভালোবাসা আছে এটার মধ্যে পাইবেন তৃপ্তি। আজকে আছি কালকে নাই, কালকে নাও থাকতে পারি, পরশু থাকতেও পারি। কথা হয়েছে গিয়া পুরোটা হয়েছে গিয়া আল্লাহ আমার হায়াত মধ্যে আল্লাহর কাছে তো রাখছে, কিন্তু আমাদের চিন্তা ভাবনা সুন্দর করলে আছে না সবকিছু ভালো হয়। তো সুমন ভাই, সুমন ভাই মাছের উসিলায় বয়ে রয়েছে, একটা একটা মানে প্রাকৃতিক একটা জিনিস খাইতেছে, তারপর আর কি আসলে রিজিকের সন্ধানে বেরিব নাকি। আর সুমন ভাই কি মুসলিম না? সুমন ভাই মুসলিম, ঠিক আছে। সুমন ভাই বাড়ি ধর বীরপুর।
মুসলিম ওই ঠিক ওই মানলাম, আপনার সব মানুষ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সব মানুষ, আমার বই
হ্যাঁ হ্যাঁ, সব মানুষই বৌদ্ধ খ্রিস্ট হিন্দু মিলায় কইতাছে, আসলে কথাগুলো শোনেন।
সারেরই মানুষ ওই মানে জের জের ধর্ম করে, কি ওই মাটির পূজাও করে, মাটির দেবতা বানায়, ঈশ্বর পুতুল বানায়, অত টিয়াটা কিনা পানিতেও ফালায়, তো হ্যাঁ ও মানুষ ওই।
হ্যাঁ, কেউ মাটির বুঝো। হ্যাঁ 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 মানুষ
আর আমনে নির্ভয়, আমি নির্ভয়, সৃষ্টিকর্তার এটা কি নিরাকার, এটার বিশ্বাসের উপরে।
নিরাকার।
আর এরা একটা পুতুল বানাইলো সামনে থুইয়া, এইটার আনে আর কি কিনা আল্লাহ আনে, হয় এটা আল্লাহ আনে, এরা কিনা টিয়া দা
হুম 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 কি নাই না আবার এটা বিসর্জন দেয়। আসলে আমরা মানুষ তো মানুষ হিসাবে আমরা মনে করেন কোনো ধর্মকে ছোট না কইরা সব ধর্ম যার যার ব্যক্তিগতভাবে এর কাছে কোনো সময় একটা ধর্ম কোনো সময় আপনাকে খারাপ শিক্ষা দেয় না।
না না দিত না।
কোনো ধর্মের মধ্যে লেখা নাই গেছে আপনি এটা করেন এটা খারাপটারে ভালোভাবে মানে প্রচার করছে, এরকম না।
হুম
প্রত্যেকটা ধর্মের মধ্যেই খারাপকে খারাপই বলছে, ভালোকে ভালোই বলছে, নাকি? হ্যাঁ, তো এর জন্য আসলে আমি যেটা বলতেছি আর কি, সবার ভালো দিকটা আছে না আগে চিন্তা করবেন, তো খারাপ দিকটা আছে না আসলে মানুষের কম হয়।
বলো ও ভাই
প্রত্যেকটা মানুষ আছে না কোনো সময় আমরা কিন্তু জন্মগতভাবে আমরা ভালোর জন্যই আসছি, সবার ভালো করবো, আমার উদ্দেশ্যে ভালো করা, মানুষের পাশে দাঁড়াইতে হইব, মানুষকে ভালোবাসতে হইব, মানে সৃষ্টিকর্তারা ডাকতে হইব। কিন্তু আমরা এইগুলা বাদ দিয়ে ফেরে রয়েছি আসলে কারকে নেগেটিভ দিকগুলো, নেগেটিভ দিকগুলো এসে ভালোর দিক থেকে আসলে হালকা পাতলা মানুষের ভুল ত্রুটিগুলো আর কি জয়রা পড়ে আর কি, যেগুলো আমাদের মাঝে মধ্যে আমাদের দ্বারা খারাপ কিছু হয়ে যায়। আসলে ওইটা চিন্তা ভাব দিয়ে আমাদের পজিটিভ চিন্তা কইরা ধর্মের কাজ কইরা মানুষের সাথে মিলামিশা চইলা যেভাবে দিন কাটানো যায়, ওইটা হচ্ছে আপনার আমার জন্য সবার জন্য ভালো, ঠিক আছে। সুমন ভাইয়ের লগে কথা কইলাম, ভালো লাগলো। অনেক রৌদ্র, চেহারাটা আসলে মনে কালা হয়ে যেতেছে। সুমন ভাই সবসময় রৌদ্রের মধ্যে থাকে, সুমন ভাইয়ের কাছে এটা নিয়ে কোনো ভাবনা না, কিন্তু আমার কাছে ভাবনা।
ও ভাই
তো এরকমই আপনি বেশি করেন ভুল, ওইটা আপনার কাছে ছোট ছোট কিছু ভুল, ওইটাও ভুল মনে করে নিতে হইব। তো আসলে আমরা ভুলকে বাদ দিয়ে সঠিকের পথে থাকবো ইনশাল্লাহ। আর এই যে সুমন ভাই আছে, সুমন ভাইয়ের সাথে যেমন ভালোভাবে মিশা চলতেছি, হাসি খুশি একটু কথা কইলাম, সুমন ভাইয়ের কাছে ভালো লাগা পাইছি, ঠিক আছে। সুমন ভাইয়ের কাছে অবশ্যই আমার কাছে হয়তো আর কি আমার সুমন ভাইয়ের কাছে ভালো লাগছে, ভালো লাগছে না সুমন ভাই? আমার লগে কথা কই খারাপ লাগছে?
না ভাই।
আমার লগে কথা কই ভালো লাগছে। তো অবশ্যই সবাই ভাবে সবার সাথে মিলামিশা চলবে ইনশাল্লাহ। সুমন ভাই আর রিজিকের সন্ধানে আমরা আসলে ডিস্টার্ব না করি। সুমন ভাই তাহলে আল্লাহ হাফেজ ভাই।
ভাই আচ্ছা ভাই, তুমিও সেবাত যাও।
না না ভাই, বাম হাত দিলাম আর কি ভাই, ভিডিও করতেছি তো, অবশ্যই ভালো থাকে না ভাই। তো কথা কইলাম আর কি, ভালো লাগলো মন কইলা, কিছু হাসা কথাও কইছি মিস মাঝে দা। তো এইগুলো আসলে একটু ভালোভাবে একটু চিন্তা ভাবনা যদি করেন বা পুরো ভিডিওটা আপনি কন্টিনিউ দেখছেন, তাহলে আপনার জন্য আমার এই কথাগুলো আসলে যতটুকু পারছি ভালো করার চেষ্টা করছি, ঠিক আছে। ভালোটারে কিভাবে উপস্থাপন করা যায়, আসলে ভালো না থাকলে মানে নিজের মনের মধ্যে আসে না কোনো সময় তৃপ্তি আসে না। এর জন্য আসলে ভালোকে ভালোবাসতে হইব, ভালোর সাথে থাকতে হইব, আসলে প্রত্যেকটা মানুষের একটা দায়িত্ব। তো অবশ্যই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ছিলাম আর কি, যদি ভিডিওটা পুরোটা দেখে থাকেন তাহলে এই কথাগুলো আপনি শুনবেন, অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই ফলো দেওয়া না থাকলে ফলো দিয়ে দেবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।